হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। এই দেখো না কত সাজুগুজু করেছি আমরা। না না সেই রকম মেকআপ সেকআপ করিনি আমরা, সেই রকম মেকআপ করতেও জানি না, ওই যতটুকু পারি ততটুকুই সেজেছি আর মাথায় ফুল নিয়েছি। ফুল লাগালে তো বেশ ভালোই লাগে, আর বিয়েবাড়ি বলে কথা তো না একটু সাজুগুজু করলে হয়, বিয়েবাড়ির সাজ তো দিতেই হবে। এই দেখো না আমাদের ছোট্ট পরীটাও কি সুন্দর সাজুগুজু করেছে। তো আমাদের বুনু সেজেছে। এই দেখো আমার পাশে আমার শ্বশুর মশাই, আমি ছবি যখনই ভিডিও করছিলাম দেখছি আমার পিছনে রয়েছে। খাবার খেতে বসেছি, এখন তিনটা পেরিয়ে গেছে, আমরা একটু দেরি করেই বেরিয়েছি। খাবার তো অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, তো ওপর সাইডে আর একটা রয়েছে, সেখানে খাবার দিচ্ছে, আর আমরা এই সাইডে বসে আছি। তো এখন খাবার অপেক্ষায়, পাতা এখনও আমাদের পড়েনি, জলটা পড়েছে। তো সেই ফাঁকে ভাবছি চলো আমাদের নিজেদের ফটোশ্যুটটা করে নিই। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে খাবার সুযোগ হয়েছে, কারণ কোনোদিনও আমরা একসাথে কোনোদিনও কোথাও খাইনি। বিয়েবাড়িতে সেই এখানে সেখানে, আর সে তো থাকে না কাছে। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি নতুন বর বউকে তাদের উপহার দিতে, ভালোবাসার উপহার। আর এইখানে সমস্ত ইউথ গ্রুপ ফটোশ্যুট করতে ব্যস্ত, তার সাথে এই ছাগলটাও চলে এসেছে।
বলছে আমি কেন বাদ থাকি, আমিও এই ইউথ গ্রুপের সাথেই ঢুকে পড়ি।
Felt the pressure of the outside. Come to me.
সামনের বউটা কে বটে? হ্যাঁ, সামনের বউটা কে বটে? এই তো এটা, এই এইটা সামনেরটা, সামনেরটা ওই সামনেরটা হচ্ছে বাপনের পিসির মানে দেওরের বৌমা হয়, সাঁতরাগাছির ওদের। ও যে ধরে এসেছে ওদের এই কাকুর মেয়ে, মানে কাকুর বৌমা হয়। কথা করে একটা ছেলে আছে, দেখবেন না, কোকড়ানো কোকড়ানো চুল, ওর বউ চশমা পরে। ও ওই ক্যামেরাম্যানটা নয়, যে ক্যামেরা করছে ও নয়, বুঝতে পেরে যাবেন। গাড়ি না ইও তো যাবে।
বাজে, কিন্তু এখনো আমাদের বিয়ে বাড়ি শেষ হয়নি। খাওয়া দাওয়া সমস্ত কুটুম চলে গেছে, কিন্তু কনে যাত্রী চাইনি, দেরি করে এসছে। তো তার কারণে মানে কম্পিটিশন হচ্ছে বরযাত্রী প্লাস কনে যাত্রী নাচের। এখনো অনেকটাই বেঁচে গেছে, জানি না বিদায় কখন হবে আর আমরাও কখন বাড়ি যাব। তো এখন এনজয় করছি নাচ।
ᱯᱟᱸᱡᱟ ᱢᱮ ᱰᱤᱭᱟᱨ ᱰᱟᱨᱞᱤᱝ, ᱢᱚᱱᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱩᱲᱤ ᱨᱮ ᱥᱟᱢᱛᱷᱤᱝ ᱥᱟᱢᱛᱷᱤᱝ᱾ ᱯᱤᱪᱷᱩ ᱯᱤᱪᱷᱩ ᱯᱟᱸᱡᱟ ᱢᱮ ᱰᱤᱭᱟᱨ ᱰᱟᱨᱞᱤᱝ, ᱢᱚᱱᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱩᱲᱤ ᱨᱮ ᱥᱟᱢᱛᱷᱤᱝ ᱥᱟᱢᱛᱷᱤᱝ᱾ ᱦᱤᱨᱳ ᱥᱟᱭᱠᱮᱞ ᱥᱟᱰᱮ ᱛᱤᱧ ᱠᱤᱨᱞᱤᱝ ᱠᱤᱨᱞᱤᱝ, ᱪᱩᱢᱟ ᱤᱢᱟᱹᱧ ᱢᱮ ᱢᱳᱦᱱᱟ ᱰᱟᱨᱞᱤᱝ᱾ ᱦᱤᱨᱳ ᱥᱟᱭᱠᱮᱞ ᱥᱟᱰᱮ ᱛᱤᱧ ᱠᱤᱨᱞᱤᱝ ᱠᱤᱨᱞᱤᱝ, ᱪᱩᱢᱟ ᱤᱢᱟᱹᱧ ᱢᱮ ᱢᱳᱦᱱᱟ ᱰᱟᱨᱞᱤᱝ᱾ ᱦᱤᱞᱤ ᱢᱤᱞᱤ ᱠᱩᱲᱤ ᱟᱹᱰᱤ ᱵᱚᱛᱚᱨ ᱛᱟᱢ, ᱤᱧ ᱠᱩᱞᱤ ᱢᱮᱨᱮ ᱠᱩᱲᱤ ᱵᱟᱢ ᱨᱚᱲᱟᱹᱧ ᱠᱟᱱ᱾ ᱦᱤᱞᱤ ᱢᱤᱞᱤ ᱠᱩᱲᱤ ᱟᱹᱰᱤ ᱵᱚᱛᱚᱨ ᱛᱟᱢ, ᱤᱧ ᱠᱩᱞᱤ ᱢᱮᱨᱮ ᱠᱩᱲᱤ ᱵᱟᱢ ᱨᱚᱲᱟᱹᱧ ᱠᱟᱱ᱾
হয়ে গেছে, এখন ডালটা চলছে, বাকি দুটো তরকারি গ্যাসের ওভেনে করে নিয়েছি, আর ভাতটা আর ডালটা হচ্ছে এই যে কাঠের উনুনে হচ্ছে, এরপর ছকে দেবো, হয়ে যাবে। স্নান করতে বাকি রয়েছে, তারপরে বেরোনো হবে। এই জার্নি, বিয়েবাড়ির জার্নি এরপর শেষ হলো, এরপর ওখানকার জার্নি শুরু হয়ে যাবে। এই যে লঙ্কা তুলেছি, এগুলোকে কিছুগুলো নিয়ে যাব, আর এগুলো লঙ্কা চারা হবে। আর এই নারকেলটা নিয়ে যাব। বাড়িতে দেখলাম নারকেল রয়েছে, তো নারকেলগুলোকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু দেখছি ব্যাগপত্র এতটাই ভারী হয়ে গেছে বিয়েবাড়ির জন্য, তখন ভাবলাম যে না, এগুলোকে পুর করে নিয়ে গেলে কেমন হয়। তো তোমাদের দাদাভাইকে কাজে লাগিয়ে দিয়েছে, আমি যেহেতু রান্না করছি আমার সময় হচ্ছে না, আর এই বেরোবো বলে কথা।
কথায় আছে ধানি লঙ্কার তেজ বেশি। এত লঙ্কা দেখেছি কিন্তু ধানি লঙ্কাটাই দেখা হয়নি। তো এই যে স্বচক্ষে এইটা যে ধানি লঙ্কা আমি বুঝতেই পারি।
এত ছোট্ট ছোট্ট, আর এটা বড় লঙ্কা, এটা তো ন্যাচারালি ওয়ান।
আমরা এখন দেশি জোগাড়ে ব্যস্ত, আর এদিকে শ্বশুরমশাই বিরাট বড় একটা বাড়িরই বাগানের পাকা পেঁপে নিয়ে এসছে খাবে বলে, আর আমরা এদিকে যাবার জন্য ব্যস্ত। বিয়েবাড়ি বিয়েবাড়ি শুনতে আর আসতে, মানে যে আসছে আসছে ভালো লাগে। তারপরে হুট করে এলো, চলে গেল। আর এই যে এত হইচই, এত কিছু মজা, মানে এই খাওয়া দাওয়া অনেকটা মনে হচ্ছে সেই সময় এতটা চাপ থাকে না তো, বেশ মজাই লাগে। তারপরে যখন এই যে সংসারের চাপ এসে পড়ে তখন মনে হয় ওরে বাপরে, মানে কোথায় এসে পড়লাম রে বাবা। যাই হোক, এই যে সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে বাগিয়ে চললাম, আর পৌঁছেও গেছি অনেকটা। এখানে চা খেয়ে নেব।
বাইকে আস্তে আস্তে ঠান্ডাটা বেশ জোরালোই লাগছিলো, সাথে কোনো সোয়েটার নিইনি তো। আমার গল্প ফুরোলো, নোটে বাসটা উড়লো।